25শে জানুয়ারি মার কাছে শুভরাত্রির প্রার্থনা। মা, সময় ভালো হোক বা খারাপ, তুমি সর্বদা আমার সঙ্গে ছিলে। তুমি আমার সঙ্গে থাকার কারণে আমার খারাপ সময়ও ভালো হয়ে ওঠে এবং আমি সর্বদা আমার প্রতি ও তোমার সমস্ত সন্তানদের প্রতি তোমার করুণাময় আশীর্বাদ অনুভব করি। মা, আমাকে আশীর্বাদ করো যে আমি যেন সর্বদা তোমার ভালোবাসা ও বিজ্ঞতার উপর সম্পূর্ণ নির্ভর হয়ে থাকি। আমি যেন সর্বদা তোমার নৈকট্য অনুভব করতে পারি, যা আমাকে সমস্ত জাগতিক আক্রমণ থেকে রক্ষা করে। আমাকে তোমার আশীর্বাদে পূর্ণ করো, যাতে আমি যেন তোমার আশীর্বাদ তোমার সমস্ত সন্তানদের কাছে বহন করি। জয় মা, জয় মা, জয় মা।